হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটু চিপা গলিতে দাঁড়ায় আছি, একদমই চিপা, কারেন্ট নাই এই মুহূর্তে, কারেন্ট চলে গেছে। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। এই চিপা গলিটা ঢাকা শহরে ম্যাক্সিমাম মানুষের কাছে খুবই পরিচিত এবং জনপ্রিয়। কারণ হচ্ছে কি জানেন, এদিকে আসেন, দেখাচ্ছে, এদিকে আসেন। কারণ হচ্ছে একটু এদিকে আসেন, চলে আসেন। এটা হচ্ছে kamel Biryani. এই জন্য কিন্তু এই গলিটা খুবই জনপ্রিয় ঢাকা শহরে। আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের কাছে এই গলিটা খুবই জনপ্রিয়। কারণ হচ্ছে আমি রিসেন্টলি কালকে রাতে একটা ভিডিও দেখছি kamel Biryani, সেটা হচ্ছে দুই দিনে টু মিলিয়ন ভিউ। তার মানে কি, মানুষজন প্রচন্ড আকারে ভিডিওগুলো দেখে কিংবা kamel Biryani প্রচন্ড পছন্দ করে, এই জন্যই তবে গলিটা অনেক পরিচিত। তো আমরা আছি একদম চিপা চাপা গলি, খুব বেশি একটা ভালো তা না, আর রাস্তাঘাটও অতটা বেশি ভালো না, কিন্তু গলিটা খুবই পরিচিত। সো এই kamel Biryani আমরা খাবো আজকে, আমরা চারজন আছি। সো এটা চারটা প্যাকেজ আছে, এই জন্য আমরা চারজন আছি। চারটা প্যাকেজ আমরা খেয়ে আপনাদের জানাবো, চলেন। কেন জনপ্রিয়?
জনপ্রিয় ভাই, আমরা সেল সেল বেশি তো লাভ একটু কম করি, সেল বেশি আছে ভাই, এই হচ্ছে কথা।
মানুষ কেন খাইতে আসবে আপনার?
মানুষ ভালো জন্য আয়, আমার আমার বিরিয়ানি মজা রেখে আমার মানুষ আয় তো খালি ক্যামেরাতে দেখে না কান বিঙ্গন না ভাইয়া।
ভাইয়া বলেন ভাইয়া, বিরিয়ানি স্পেশালিটি কি ভাই? এই বিরিয়ানি স্পেশালিটি কি?
স্পেশাল আছে একটা, ভিআইপি আছে একটা, নর্মাল আছে, আমি দেখাইতেছি আপনাকে। দেখি চাপেন নুর আলম ভাই।
আপনার এখানে সর্বনিম্ন মানে একদম অল্প টাকায় কি বিরিয়ানি আছে?
হ্যাঁ, এই এই অল্প, এই সত্তর টাকা, এই হচ্ছে সত্তর টাকা।
কোনটা?
হ্যাঁ, এটা সত্তর টাকা। এই এটা হচ্ছে একশো টাকা। এই দেখেন, এই দুটা মাংস একটা হাড্ডি, এই একশো টাকা।
কয় পিস মাংস আছে?
এটাতে তিন পিস আছে টোটাল। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
ওখানে কয় পিস আছে?
এটাতে চার পিস আছে, এই তিনটা সলিড মাংস একটা হাড্ডি, চার পিস। এটা হচ্ছে চার পিস, পিস দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
হ্যাঁ, দুশো বিশ টাকা। আর এটাতে গরু মাংস আছে চার টুকরো, একটা মুরগির রোস আছে, একটা আলু আছে।
কি কি অ্যাড করা হয়?
টিকে দিয়ে এড করে হলো দুশো চল্লিশ টাকা। এই যে এই যে দুশো চল্লিশ টাকা।
তাহলে এটা হচ্ছে যে আপনার কয় পিস গরুর মাংস আছে এখানে?
চার পিস মাংস আছে, একটা মুরগির রোস আছে, একটা কাবাব আছে, দুশো চল্লিশ টাকা। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে তিনটা মাংস একটা হাড্ডি, চার পিস, চার পিস।
এটা কয় পিস মাংস আছে? এটা মাংস কয় পিস?
এটা হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে সত্তর টাকা।
একশো টাকাটা কয় পিস আছে?
একশো টাকাতে তিন পিস আছে।
আচ্ছা, এটা হচ্ছে সত্তর টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা, আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে আমি চারটা যে প্যাকেজ, তাদের চারটা প্যাকেজ আমি ট্রাই করলাম, মানে চারটা প্যাকেজ চারটা প্লেট থেকে ট্রাই করলাম। একটা ব্যাপার হচ্ছে কি, এই যে রাইসগুলো যেটা, রাইস কিন্তু সেম, শুধু হচ্ছে যে মাংসের ক্ষেত্রে দামটা আপ ডাউন করতেছে, আর সব কিছু সেম। আপনি যদি বলেন আলু, আলুর পিসও মানে একটা আলু চার পিস করছে, আর হচ্ছে রাইস খুব এক রাইস যে খুব ভালো এমনও না, কিন্তু যেটা আছে চলে, বিরিয়ানির ক্ষেত্রে চলে। সো ব্যাপারটা হচ্ছে যে প্রচুর চলে তো, যদি প্রতিদিন আট ডেক্সি সাত ডেক্সি বিক্রি করে তাহলে আর কত কোয়ালিটি ভালো দেবে। তাছাড়া সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর, সত্তর টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, আর হচ্ছে সরি একশো চল্লিশ টাকা, আর হচ্ছে দুশো বিশ টাকা, আর একটা সাতশো টাকা। সাতশো টাকাটা মেবি ওরা চল্লিশ পিস মাংস দেয়, সেটাও আপনাদের আমি দেখালাম। সো এই খাচ্ছি, ভালোই মোটামুটি, খারাপ না, খুব বেশি ভালো না। যদি দশের ভেতরে দিই মার্ক তাহলে হয়তো বা সাত কাট দিতে হবে আমার, আমি আমার কাছে মনে হচ্ছে। তো জানি না সবার কাছে কেমন, কিন্তু সবাই খুব ভালো বলে। আমরাও কিন্তু ভিডিও দেখে ভালো বলাটা শুনেই কিন্তু আসছি। তো আসার পরে হতাশ করে নেই, ব্যাপারটা তেমন না, তবে খুব চিপা চাপা গলি দেখতে পাচ্ছেন। সব মিলে খাচ্ছি, খেয়ে বাকিটা পরে বলতেছি। দুশো বিশ টাকা। ভাই আপনারা কোথেকে আসছেন বিরিয়ানি খেতে?
আচ্ছা, ফুল একটা দেন তো। নারায়ণগঞ্জ থেকে বাসা।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, পার্সেল।
পার্সেল নেবেন না খাই যাবেন?
কিভাবে জানলেন যে এখানে বিরিয়ানি আছে?
এটা ফেসবুকে দেখা হয়েছে, তারপরে এখানে আসা হয়েছে।
ভিডিও দেখে আসা?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে ভিডিও দেখে আসা হয়েছে।
একাই আসছেন?
না, আমার ওয়াইফ সাথে আছে।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
আপনারা খাবেন না নিয়ে যাবেন?
না না, পার্সেল নিয়ে যাব।
পার্সেল নিয়ে যাবেন।
হ্যাঁ।
লোকেশন জানতে মানে লোকেশনটা খুঁজে পাইতে কষ্ট হয়নি?
না না না, গুগল ম্যাপে দেখে চলে আসছি।
ওই নিচে পড়ে গেছে।
খাবার
না, আমরা যেহেতু দূর থেকে আসছি, খাবারের টেস্ট ভালো আছে। আর ব্যাপারটা হচ্ছে আমরা আহ, সবগুলাই টেস্ট করতেছি, অনেকগুলার আইটেম অল্প অল্প করে নিছি। আমরা চারজনে খাবো, আহ, তো ওই অনুযায়ী দেখলাম যে খাবারের টেস্ট ভালো আছে। আমরা দূর থেকে আসছি, হতাশ হইনি আর কি। হ্যাঁ, আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
আমিও তো ফার্স্ট টাইম ভাই।
আমিও ফার্স্ট টাইম খাচ্ছি, খুব খুব মজার খাবার, খাবারটা ভালো লাগতেছে।
কেমন কেমন টেস্ট আছে?
হ্যাঁ, অনেক টেস্ট।
আমি খাইনি, আমি ফার্স্ট টাইম। আসলে আমি দেখলাম খুবই টেস্টি, ভালো লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগতেছে।
কোথেকে আছেন আপনারা?
মানিকনগর থেকে আসছি আমরা।
অনেক তো অনেক দূর, শুধু কি বিরিয়ানি খেতে যাচ্ছেন?
হ্যাঁ, অনেক দূর থেকে। হ্যাঁ,
কিভাবে জানলেন এখানে বিরিয়ানি আছে?
তো আমরা নেই, আরো সবসময় নেই।
জানলেন কিভাবে যে এখানে বিরিয়ানি?
জানি তো, আগে দেখছি, আমরা পাশে চাকরি করতাম এক সময়, এখানে খাওয়া দাওয়া করতাম।
Mohammadpur Geneva camp, Kamal Biryani House, S P G R C road.
আমার যোগাযোগ করে আসতে পারেন zero one seven eight double one nine zero six three seven.